পুনঃপ্রতিষ্ঠা করতে আওয়ামী লীগের নেতাকর্মীরা পুরো মাত্রায় ভারতের উপরে নির্ভর করে আছে, ভারতের উপরে ভরসা করে আছে। এ কথা আমার আপনার নয়, এটি আওয়ামী লীগের নেতাকর্মীরা বিশ্বাস করেন, ভারতের উপরেই তারা তাকিয়ে আছে, আস্থা রেখে আছে। এটি হতেই পারে বিদেশি কোনো শক্তি সহযোগিতা বাংলাদেশের রাজনীতিতে বিভিন্ন রাজনৈতিক দল তারা নানান ধরনের খেলা খেলবে, এটি আমরা মেনে নিয়েছি। কিন্তু যখন প্রকাশ্যে এই ধরনের স্লোগান দেয়া হয় বা যদি দেয়া হয়ে থাকে, মোদিজি আমাদের রক্ষা করুন, মোদিজি আমাদেরকে সেভ করুন, এমন স্লোগানে যদি আকাশ বাতাস প্রকম্পিত করা হয়, তাহলে কি বিষয়টি মেনে নেওয়ার মতো? এমন ঘটনায় ঘটেছে যুক্তরাষ্ট্রে। ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর বৈঠকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের আওয়ামী লীগ বা আওয়ামী লীগের যুক্তরাষ্ট্র শাখা তারা হোয়াইট হাউসের সামনে বিক্ষোভ প্রদর্শন করেছে এবং এরকম অনেক স্লোগান দিতে থাকে। এরকম একটি ভিডিও হয়তো অনেকেই দেখেছেন, অনেকে দেখেননি। সেখানে কি ধরনের স্লোগান দেওয়া হচ্ছিল? Step down Yunus, step down Yunus, we are for Sheikh Hasina, we are for Modiji, Modiji Modiji, save us save us, we want Hasina, we want Hasina, we support Modiji, we support Modiji. এই যে নানান ধরনের স্লোগানে আকাশ বাতাস প্রকম্পিত হলো। এই বিষয়টি আমার কাছে একটু অবিশ্বাস্য লাগছিল, সত্যিই একটু অবিশ্বাস্য লাগছিল। কিন্তু যখন দেখলাম যে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুকে এই ভিডিওটি আপলোড করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস যে অবৈধভাবে ক্ষমতা নিয়েছে এবং মানবাধিকার লঙ্ঘন করছে তার বিষয়ে নানান ধরনের লেখা সম্বলিত একটি স্মারকলিপি মার্কিন স্টেট ডিপার্টমেন্টের কাছে হস্তান্তর করা হয়েছে। আমরা সেখানে এ ধরনের বক্তব্য শুনেছি যে বক্তব্যটা মোটামুটি ছড়িয়ে পড়েছে, সেখানে বলা হচ্ছে ভারত আমাদের বন্ধু, ভারত আমাদের নানানভাবে সহযোগিতা করছে, ট্রাম্পের সাথে মোদি বৈঠক করবে, আমরা চাই মোদিজি বাংলাদেশকে রক্ষা করুক। আরো বলা হচ্ছে যে আমরা চাই মোদিজি একটা অ্যাকশন নিক, বাংলাদেশের বিরুদ্ধে নরেন্দ্র মোদী অ্যাকশন নেবে, সে কথাও প্রকাশ্যে বলা হচ্ছে, স্লোগান তোলা হচ্ছে। বক্তারা বলছেন যে তাকে অ্যাকশন নিতেই হবে, কারণ মোদি আমাদের বন্ধু, তিনি আমাদেরকে অনেকভাবে সাহায্য করেছেন। বর্তমান সরকার বাংলাদেশের শত্রু, তারা পাকিস্তানের বন্ধু। হতে পারে তর্কের খাতিরে ধরে নিলাম যে, বা অনেকে বিশ্বাস করতেই পারেন যে বর্তমান সরকার পাকিস্তানের বন্ধু বা পাকিস্তানও বাংলাদেশকে এই মুহূর্তে তাদের ভাই মনে করছে। এগুলো তো আসছে, পাকিস্তানের কোনো কোনো মন্ত্রিত্ব বাংলাদেশকে তার ভাই বলে উল্লেখ করেছে এই এতদিন পর এসে, 52-53 বছর পর এসে। যাই হোক, তো বর্তমান সরকার যদি পাকিস্তানের বন্ধু হয়ে থাকে তাহলে আপনারা কারা? ভারতের বন্ধু? কেমন বন্ধু?
পারস্পরিক কূটনৈতিক সম্পর্কের জায়গা থেকে প্রতিবেশী রাষ্ট্র হিসেবে নাকি মুরব্বী হিসেবে মানছেন নরেন্দ্র মোদীকে? এটি কি আমাদের জন্য অত্যন্ত লজ্জাকর নয়? আমাদের জন্য চরম অবমাননাকর নয়? এই কথাটি আওয়ামী লীগের নেতাকর্মীরা বুঝতে পারছেন না। যদি ধরে নেই না আওয়ামী লীগের কেন্দ্রীয় পর্যায়ে তো এগুলো থেকে কিছু হয়নি, একটা সংগঠনের শাখা বা যুক্তরাষ্ট্র শাখা এটি আয়োজন করছে, সেটি আবার আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুকে দেওয়া হচ্ছে ফেসবুকে। এতে করে কি আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়ছে, গ্রহণযোগ্যতা বাড়বে কি মনে হয়? এমনিতেই তো আওয়ামী লীগ ভারতের দাসত্বগিরি করছে, দেশের সবকিছু আওয়ামী লীগ ভারতের কাছে দিয়ে দিয়েছে, বিকিয়ে দিয়েছে, এরকম কথা তো প্রচলন রয়েছে। এবং বাংলাদেশের মানুষের মধ্যে প্রচন্ড ভারত বিরোধিতা জেগে উঠেছে। ভারত বিরোধী অবস্থান থেকে সাধারণ মানুষও তারা অনেক ধরনের তাদের সেন্টিমেন্ট বা তাদের মানসিকতা প্রকাশ করেছে। বিভিন্ন কারণে এই ভারত বিরোধিতা বাড়ছে। সেই জায়গা থেকে এত কিছু পরে আবার সেই ভারত প্রেম, প্রেম রাখুন না, সমস্যা নেই, পূজা করলেই তো সমস্যা, সেই পর্যায়ে চলে গেছে। পাকিস্তানের সঙ্গে বর্তমান সরকারের সম্পর্ক গভীর উষ্ণতম পর্যায়ে পৌঁছেছে, সেটি আমরা জানি। অনেকে দেখছেন, সেটা মন্তব্য করছেন, কিন্তু যখন অতিরিক্ত মাখামাখি পর্যায়ে চলে যায় নিশ্চয়ই সেটি কেউ মানবে না। পাকিস্তানের সঙ্গে যে একটি দহরম মহরম মানে একটা ভালো সম্পর্ক, সেটাও নিশ্চয়ই মানুষ গ্রহণ করছে না, মানুষ মেনে নিতে পারছে না। বঙ্গবন্ধুর বাড়ি যখন গুড়িয়ে দেওয়া হলো বুলডোজার দিয়ে, তখন ডিফেন্স পাকিস্তানে টুইট করা হয় এক্স হ্যান্ডেলে যে পাকিস্তান ভাঙার প্রতিশোধ নিয়েছে বাংলাদেশের জনগণ। আমাদের বুঝতে অসুবিধা থাকে না কোত্থেকে কি হচ্ছে। এদেশে একটি অংশের উপরে যেমন পাকিস্তানের প্রচন্ড প্রভাব, আবার ভারতের প্রভাব কতখানি সেটাও তো আমরা জানি। ডোনাল্ড ট্রাম্প যখন মন্তব্য করলেন তাদের বৈঠকের পর সংবাদ সম্মেলনে যৌথ বিবৃতির সময় বাংলাদেশ প্রসঙ্গে প্রশ্ন করার পর তিনি যখন বললেন যে বাংলাদেশের বিষয়টি আমি নরেন্দ্র মোদীর উপর ছেড়ে দিচ্ছি, তখন তো তার এই বক্তব্য নিয়ে তো গত 2 দিন তোলপাড় চলছিল বাংলাদেশ জুড়ে, এবং যে যার মতো করে ব্যাখ্যা করছিলেন। হয়তো একটা পক্ষ ব্যাখ্যা করছিলেন রিয়েলি যা ঘটেছে তেমন, কিন্তু কিছু বুঝে না বুঝে একটি পক্ষ, যেমন বিশেষ করে আওয়ামী লীগের সমর্থকরা, তারা বলছিলেন জয় তাদের হয়েছে, এইবার ডক্টর ইউনূসের খবর আছে, বাংলাদেশের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সবকিছু সব বিষয় ছেড়ে দেওয়া হয়েছে নরেন্দ্র মোদীর উপরে। আবার আরেকটা পক্ষ বলছিলেন যে আওয়ামী বিরোধী যে পক্ষ বা সরকারের কোনো কোনো পর্যায় থেকে বলা হচ্ছিল ডক্টর ইউনূস বেশ জুৎসই একটা মার খেয়েছেন, আওয়ামী লীগ যা আশা করছিল তা হচ্ছে না, নরেন্দ্র মোদী সেভাবে বলেননি, মোদীর উপর সব ধরনের দায়িত্ব ছেড়ে দেননি, তিনি আসলে মোদীকে চপেটাঘাত করেছেন। যে যার মতো করে ধরে নিচ্ছিলেন, তাই না? কোনোটাই আমাদের জন্য সুখকর নয়। এবং এর মধ্যে দিয়ে প্রমাণ হচ্ছিল যে বাংলাদেশের সবকিছুর নিয়ন্ত্রক ভারতের হাতে, যুক্তরাষ্ট্রের হাতে, অথবা বাংলাদেশের বাইরে যে শক্তি আছে তাদের হাতে। যদিও জনগণই শেষ কথা, যে যেভাবেই খেলুক না কেন জনগণই শেষ কথা। আমরা এই কথা বিশ্বাস করতে চাই, বিশ্বাস করি, কিন্তু তারপরেও বাস্তবতা হচ্ছে ওই শেষ কথা আগে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো অথবা যে দলই ক্ষমতা থাকুক না কেন সেই সরকারগুলো সবসময় পরাশক্তির উপরে নির্ভর করছে। ওবায়দুল কাদের এরকম প্রকাশ্য বলেছিলেন 7 জানুয়ারির আগে, তখন যে মার্কিন রাষ্ট্রদূত ছিল পিটার হাস, তাকে কেন্দ্র করে বলছিলেন যে পিটার হাসের মুরব্বীদের সাথে কথা হয়ে গেছে, ভারত জানিয়ে দিয়েছিল যুক্তরাষ্ট্রকে যে এই অঞ্চলে স্থিতিশীলতার জন্য আওয়ামী লীগকে দরকার, বা তাদের যে চাওয়া সেটি স্ট্রেট হয়ে জানিয়ে দিয়েছিল যুক্তরাষ্ট্রকে। তো সেই জায়গা থেকে বলছিল যে মুরব্বীদের ম্যানেজ করা হয়ে গেছে। বাংলাদেশের মানুষ এই মুরব্বীদের চায় না। আওয়ামী লীগ যা করছে আবারও সম্ভবত ভুল করছে, এতে করে আওয়ামী লীগের কপাল খুলবে না, কপাল আরো জ্বলতে পারে। ভিতরে ভিতরে কাজ করুন না, সমস্যা নেই, কেউ তার আগ বাড়িয়ে বাধা দিতে যাচ্ছে না, কিন্তু যেগুলো মানুষের চোখে বাজছে নিশ্চয়ই মানুষ আবার সেগুলো নিয়ে কথা বলবে।